নাড়ি ভুড়ি কিন্তু কিছু পাবে না, স্পেশালে আমাদের শুধুমাত্র যেগুলো মুরগি স্পেশালে পাওয়া যায় সেগুলো পাবে।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি আপনার সাথে surajchakraborty. আপনারা দেখছেন সবচেয়ে নিয়মিত ব্লগ চ্যানেল sb block. তো অনেকদিন ধরেই দেখলাম যে এই দাদা আর কি দোকান করেছে, তো আমাকে রিকোয়েস্ট করছিল দোকানে ভিডিও বানানোর জন্য। তো আজকে ফুডের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দাদা B.A পাস করার পর দোকানটা খুলেছে রিসেন্ট। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করা যাক। সো ফাইনালি গাইস, আমরা এসে পৌঁছালাম দোকানের সামনেই।
আমি দেখি বাচ্চা মাঝে সবাই খাচ্ছে, ধরো আমি লঙ্কা তাহলে দিয়ে দেবো দরকার নেই।
তো দেখুন দাদা কিন্তু ব্যস্ত রয়েছেন, আর এখানে অনেকে দাঁড়িয়ে কিন্তু ঘুগনি স্বাদ করছেন।
আমাকে অনেক বাচ্চাগুলো বলে দেবো, বুঝলে, যে ঝাল বেশি দিয়েছেন, ঝাল বেশি দিয়েছেন।
কেমন লাগছে কাকু খেতে? স্বাদ আছে?
হালকা কিন্তু ঝাল হবে।
হ্যাঁ, হালকা ঝাল হবে। আচ্ছা আচ্ছা, কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ।
দারুণ। কত করে নিচ্ছে?
5 টাকা। সেই স্বাদ।
সেই স্বাদ। কত করে নিচ্ছে?
5 টাকা, 5 টাকা।
আজকে প্রথম এলি না আরও আগে খেয়েছিস?
আজ প্রথম।
আজ প্রথম। তাহলে বন্ধুরা আমরা অর্ডার দিলাম যেটা এখানে স্পেশাল আর কি, তো সেই জিনিসটাই।
নাড়ি ভুড়ি কিন্তু কিছু পাবে না, স্পেশালে আমাদের শুধুমাত্র যেগুলো মুরগি স্পেশালে পাওয়া যায় সেগুলো পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাও দাও, লঙ্কাটা বাদ দিয়ে দেবে।
আচ্ছা, শসা কুচি, গাজর কুচি কিছু দেবো? বেশ, আচ্ছা,
তো যাই হোক বন্ধুরা, এরপর খাবারটা খেয়ে নিই।
বিট লবণ দেবো?
হ্যাঁ হ্যাঁ, হালকা করে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এরপর খেয়ে নিই, তারপরে আপনাদের জানাচ্ছি। স্বাদ আছে ভালো খেতে। দেখুন এই দাদা কিন্তু একটা ঠেলা নিয়েই কিন্তু পুরো দোকানটাকে চালিয়েছে আর কি। আর এখানে দেখতে পাই ছোট একটা ওভেনে রাখা হয়েছে, আর এখানে ভাইরা বল খেলছে, সেই বল কিন্তু এসে এখানে পড়ছে। মানে দাদাকে কিন্তু মানে খুব সতর্ক থাকতে হবে। আর দেখুন এখানে ছাউনিটা কিন্তু পুরো টিনের করা হয়েছে। আর দাদা কিন্তু ব্যস্ত রয়েছেন, তো দাদার মুখ থেকে আমি শুনে নেবো এখানে পুরো হিস্ট্রিটা, মানে কিভাবে এই বিজনেসে আসা দাদার কাছে আমরা জেনে নেবো।
পড়াশোনা করে কিছু নেই এখনকার যুগে, ঠিক আছে? পড়াশোনা করে কিচ্ছুটি নেই। পড়াশোনা করে আমার কাছাকাছি গ্রামের ছেলেরা পড়াশোনা করে ভালো ভালো মার্কস নিয়ে কিছু করতে পারছে না। সেটা ভেবে আমিও দেখলাম যে আমি তো এত ওয়েল এডুকেটেড পার্সন নই, মানে আমি এত ভালো পড়াশোনায় ছিলাম না, তাই আমি ভেবেছি যে নিজে কিছু করি, কারো কাছে কাজ করে কোনো লাভ নেই, নিজের কিছু করি। তাই আমি এই ঠেলাগাড়ি শুরু করলাম। এই 4 দিন হলো আমার জার্নিটা। তো যাই হোক, খুব ভালো রেসপন্স পাচ্ছি পাবলিকদের কাছ থেকে, আশা করছি আরও ভালো রেসপন্স পাবো ভবিষ্যতে। তো বাকি হোক, দেখা যাক, তারপর তোমার সাথে দেখা হবেই দাদা, কোনো চিন্তা নেই।
অবশ্যই। আর তোমার এখানে কি কি আইটেম করা হয়েছে আজকে একটু একটু দেখাও, একটু দেখাও।
আজকে আমার আইটেম এখানে করা হয়েছে, স্পেশাল করা হয়েছে,
আচ্ছা,
স্পেশাল করা হয়েছে।
আচ্ছা, পিসগুলো দেখি।
পিস বলতে এগুলো ছোটো পিস তো আমরা 4টা করে দিই, গ্রামে গঞ্জে এরকমই চলে।
আচ্ছা, কত করে নিচ্ছ এটা?
এটা 10 টাকা করে প্লেট নিচ্ছি।
আচ্ছা, 10 টাকা করে। আর এটাতে কি আছে?
আর এটাতে আছে ঘুগনি আছে, প্যাকিং করার জন্য আমার সুব্যবস্থা আছে, ফয়েল পেপার প্যাকিং করে নিয়ে যেতে পারো।
আচ্ছা আচ্ছা, এটা কীরকম দাম আছে এটার?
এটা 5 টাকা, 5 টাকা প্লেট।
5 টাকা পিস। আচ্ছা, আর ডিম সিদ্ধ কত করে নিচ্ছ?
ডিম সিদ্ধ নিচ্ছি 10 টাকা করে।
তার সাথে এগরোল রয়েছে দেখতে পাচ্ছি আমি।
এগুলো রয়েছে, কিন্তু আজকে এগুলো হবে না, আজ এগুলো
এগরোলটা কিন্তু বন্ধুরা এখানে রাখা রয়েছে, আমি একটু দেখাবো আপনাদেরকে। দেখুন, এই হচ্ছে রুটি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা তো দাদার মুখ থেকে শুনে নিলেন দাদার জার্নিটা।
নিয়ে যাবে।
জাস্ট এখন কিন্তু ভিড় অনেকটাই বেশি, ঠিক আছে, তুলনামূলকভাবে। তা যাই হোক, দাদা কিন্তু দাদা জার্নিটা শেয়ার করলো।
ঘুগনি ছিল আর ডিম ছিল, আপনার আজকে 15 টাকা।
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনারা জানাবেন, ঠিক আছে।
টাইম লাগে প্যাকিং করতে।
আর আপনারা কতজন আমাদের এই গ্রাম থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই কিন্তু জানাবেন, এবং কমেন্টসে একটা করে ফিডব্যাক দিয়ে যাবেন যারা এই দোকানে ভিজিট করেছেন এবং পরবর্তীকালে ভিজিট করতে আসবেন। আমি কিন্তু মানে রিকমেন্ড করব, আপনারা যারা বাঁকুড়া টাউন থেকে বেড়াতে আসেন আমাদের মচড় দিকে, মানে হচ্ছে আমাদের মেন রোডে, সেখান থেকে সরাসরি আপনারা চলে আসতে পারেন আমাদের এই মোড়ে। মোড় থেকে নেয়ার জাস্ট সামনে কিন্তু দোকানটা দেখতে পাচ্ছেন, এই জাস্ট 4 দিন ওপেনিং হয়েছে। আর এই দাদার কিন্তু মানে ব্যবহার খুবই ভালো এবং স্বাদ তো দুর্দান্ত। আমরা বাঙালিরা এমনিতেই পেটুক, আর খাবার দেখলে সত্যি মানে জিভে জল চলে আসে, এমন একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক পর্বে। ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.